Gahan Anand Chintan বাংলা গ্রন্থ থেকে পাঠ করছি, পত্র সংখ্যা 129। কল্যাণীয়, তোমার 18ই এপ্রিলের চিঠি 28শে এপ্রিল এখানে পৌঁছেছে। সর্বপ্রথম কথাটি হল, গুরু মহারাজ আমাদের রামকৃষ্ণ মঠের সাধু এবং ভক্ত সকলে শ্রী শ্রী ঠাকুর অর্থাৎ ভগবান শ্রী রামকৃষ্ণ দেবকে বলে থাকেন। স্বামী বিবেকানন্দ সহ ওনাকে গুরু মহারাজ বলেন। শ্রী শ্রী মা ওনাকে ঠাকুর বলতেন। শ্রী শ্রী মায়ের কথা অনুসারে আমরাও ওনাকে শ্রী শ্রী ঠাকুরও বলি। এখন 20-25 বছর পর্যন্ত প্রভুর নাম জপ করতে থাকো। তোমাকে তা নিয়ে এখন ভাবতে হবে না বা 25 বছরের যোজনা তৈরি করতে হবে না। যার নাম তুমি জপ করছো তার দয়ায় তোমার সব কিছু হয়ে যাবে। আমায় যখন চিঠি লিখবে, নিজের পরিচয় ইত্যাদিও পরিষ্কার করে লিখবে। আমি তোমার জন্য প্রভুর কাছে প্রার্থনা করি। ইতি তোমার একান্ত শুভার্থী স্বামী গহনানন্দ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।